হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি ঢাকা থেকে বলছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, তো আমি একটু ওই যে কাউন্সেলিং সাইকোথেরাপিস্ট, ওনার সাথে একটু কথা বলতে চাই।
আমরা সবাই কাউন্সিলিং সাইকোথেরাপি করছি। তোমার
না, ওনার সাথে একটু কথা বলতে চাই।
ও, কার নামটা বলো, তুমি কার সাথে কথা বলছো?
আমি তো নাম তো আর আমি খেয়াল করি নাই আন্টি, সরি।
তুমি দেখতে পাচ্ছ না ক্যামেরাতে?
আচ্ছা, আমি তাহলে সবাইকেই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, সবাইকেই বলো, বলো।
হ্যাঁ, আচ্ছা শোনেন, আমি হচ্ছে শারীরিক প্রতিবন্ধী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি আমার বয়স বাইশ বছর, আমি অনার্সে ভর্তি হব ফার্স্ট ইয়ারে, অ্যাপ্লাই করছি, যার কারণে যাই হোক এখনো রেজাল্ট দেয়নি।
হুম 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 আচ্ছা।
কিন্তু আমার বাবা আমার বাবা দুইজনকে, ওনার দুই মেয়েকে মাস্টার্স পাস করাইছে, বিয়ে দিছে, ভালো কথা।
হুম,
আমাকে আমাকে বলে তুই আর পড়িস না, আর পড়ে কি করবি, তুই তো চাকরি করবি না। তো এইটা কোনো কথা বলেন? হ্যাঁ, উনি উনি রিটায়ার না উনি রিটায়ার্ড পার্সন, উনি রিটায়ার করেছেন, উনি পা উনি এখন পার্ট টাইমের জব করেন।
অবশ্যই কোনো কথা না।
তো যাই হোক, উনি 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 হয়তো উনি ওনার মতো চলে, যাই হোক। কিন্তু এই যে আমি যে পড়তে চাইলাম, সে পড়তে সে সে কিন্তু উচ্চ উচ্চশিক্ষিত মানুষ, ও উচ্চশিক্ষিত মানুষ, সে এই চিটাগং ইউনিভার্সিটি থেকে সে অনার্স।
আচ্ছা, আমার মনে হয় এত ডিটেইলে আমাদের সময় আজকে খুব সংক্ষিপ্ত, তো একদম শেষের দিকে ফোনটা পেয়েছি তোমার।
আচ্ছা যাই হোক, এখন শোনেন, এখন যাই হোক, এখন এখন আমার প্রশ্ন হচ্ছে সে এখন আমার প্রশ্ন হচ্ছে আমি প্রতিবন্ধী, আমাকে ব্যায়াম করানো লাগে, আমার বয়স বাইশ বছর, সে আমাকে বিশ বছর চিকিৎসা করাইছে, এখন তার নাকি বিশ বছরে তিরিশ লাখ টাকা গেছে।
আচ্ছা, তোমার প্রশ্নটা করে ফেলো। হুম হুম
এখন সে আমাকে বলতেছে তোর বিশ বছরে তোর তিরিশ লাখ টাকা গেছে, তো এই তিরিশ লাখ টাকা আমাকে দিয়ে দে।
হুম
এইটা কেন? আর যেটাই বলা, এইটা উনি কেন এইটা উনি কেন বলবে?
হ্যাঁ, তোমার প্রশ্নটা পাইনি এখন আমাদের কাছে।
আন্টি দেখেন, আমার আমার ভিতরে কিন্তু অনেক কষ্ট আছে, ঠিক আছে, পার্সোনাল কিছু কষ্ট আছে, সেটা আমি বলবো না। আরও দেখো, আপনাদেরকে বলতে গেলে টিভি সারা বিশ্ব জেনে যাবে, সেটা আমি বলবো।
হুম,
এর মধ্যে পারিবারিক ঝামেলা, এই যে।
হ্যাঁ, সবই বুঝতে।
আর উনি উনি আমার বাবা, আমি ওনার সন্তান, উনি আমার সাথে খারাপ খারাপ ব্যবহার করে, ওনাকে কিছু বলা যায় না, কিছু বললে উনি মনে করে ওনাকে দোষ ধরা, তারপরে উনি খারাপ ব্যবহার করে।
হ্যাঁ, বুঝতে পারছি তোমার অনেক কষ্ট হচ্ছে এগুলো নিয়ে, তুমি একটু প্রশ্নটা করে ফেলো প্লিজ।
মানে না, আমি আমি যে না আমি যে অসুস্থ এইটা আমার পরিবারের কেউ বুঝে না। দেখেন, আমার মাথার পিছনে ব্যথা, আমার ঘাড়ে ব্যথা, আমাকে ডাক্তার দেখায় না, আমার বাবা দেখায় না, আমাকে অবহেলা করে।
তোমার প্রশ্নটা কি, তুমি আমাদের কাছ থেকে কি জানতে চাইছো একটু যদি বলো?
এই ধরো, হ্যাঁ, আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে তাহলে শেষ বয়সে সে কেন আমাকে নিল এবং আমার এত কষ্ট কি জন্য, আমাকেই কেন সবকিছু সাফার, হ্যাঁ, আমার আমার কথা হচ্ছে আমাকে কেন তারা শেষ বয়সে নিল এবং আমাকেই কেন এত কিছু সাফার করতে হচ্ছে, এত অভাব, এত অনটন কেন আমাকে অভাব, কেন আমাকে এসে সাফার করতে হচ্ছে?
কেন তোমাকে জন্ম দিল, তাই তো? হুম, আচ্ছা,
আমাকে ফিজিওথেরাপি করাইতে হয়। দেখেন, আমি যে ফিজিওথেরাপি রাখছি সে আমার কাছে টাকা পাবে, সে মার্চ পাস থেকে, আমি টাকা দিতে পারছি না, কেউ কেউ টাকা দিচ্ছে না আমাকে। এই জন্য আমি জিদ করে আমি ওনাকে বলেছি যে ভাইয়া আপনি আইসেন না ভাইয়া।
তুমি থেরাপি নেওয়াটাই বন্ধ করে দিয়েছো। আচ্ছা, একটু লাইনে থাকো, তোমাদের কারো কোনো প্রশ্ন আছে ওর কাছে?
এটা তোর বাবার কাছে প্রশ্ন, কিন্তু আমাদের কাছে প্রশ্নটা যেটা
না, তোমার তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা জানার, ওর কাছ থেকে কিছু জানার নেই?
না,
হ্যাঁ, এখন আমার কথা হচ্ছে সে যদি আমার ভরপোষণ দিতে না পারে, আমাকে তাহলে শেষ বয়সে সে কেন নিল?
ও অনার্সের তো
কতক্ষণ সময় আছে? তিন মিনিট সময় আছে। সরি, আমাদের একদম সময় ফুরিয়ে গেছে। তোমার বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, কেমন? তুমি আমাদের আলোচনাটা ফোনে বা টেলিভিশনে দেখো। অনেক অনেক ধন্যবাদ। সরি, একটু সময় খুব কমে গেছে আজকে, আমরা আলোচনা করছি, তোমরা চট করে যদি কিছু বলো।
আমার মনে হয় ম্যাডাম নেক্সট অনুষ্ঠানে যদি ওকে কানেক্ট করা যায়, ওর অনেক পেইন আছে, যতটুকু মানে আমরা ভেন্টিলেট করতে হেল্প করতে পারি।
হুম,
আর যে সাজেশনটা আমরা যে সাজেশনটা দিতে পারি যে বাবা মা যেহেতু ওনারা বলছেন যে আমরা ভারাক্রান্ত হয়ে গেছি, রাইট?
হ্যাঁ, সামনের অনুষ্ঠানে আমরা চেষ্টা করব।
সেই ভারাক্রান্ত সিচুয়েশনটাকে তো মানে পরিবর্তনের জন্য নানান সুযোগ আছে, সরকারি অনেক রকমের সহযোগিতার জায়গা এখানে উন্মুক্ত আছে, সেই জায়গাগুলো মানে যেমন খোঁজা যেতে পারে।
হুম, যাই হোক, আমরা পরবর্তীতে জানতে পারলে ওরকম কিছু বলতে পারবো।
রাইট, রাইট। হ্যাঁ, এবং আমি বলবো যে পাশাপাশি মানে অনলাইন ভিত্তিক অনেক ফ্রি সার্ভিস, মানসিক স্বাস্থ্যসেবার সার্ভিসও কিন্তু পাওয়া যায়। উনি শারীরিকভাবে যে অনেক প্রতিবন্ধকতা আছে, এটাকে কেন্দ্র করে মানসিকভাবে অনেক পেইন তৈরি হয় মানুষের।
হুম,
সো ওই পেইনগুলো ভেন্টিলেট করলে বা কাউন্সিলিংয়ের মাধ্যমে সে যদি কমে, তাহলেও শারীরিকভাবে কিন্তু তার পেইনগুলো কমবে।
কমবে।
সেই সেবাটা উনি নিতে পারেন অবশ্যই।
তুমি কিছু বলবে এক লাইনে?
জাস্ট আমার কাছে একটা মানে একটা বিষয় জাস্ট জানা বলার যে উনি আসলে কম্পেয়ার তো মানে করছে, আসলে কম্পেয়ার হয়তো বা পাচ্ছেও যে ওদেরকে করছি তো আমার পক্ষে সম্ভব না, এটা টাকা চলে গেছে এসে।
হুম,
সো এই জিনিসগুলো নিয়ে উনি খুব মানে কষ্টের মধ্যে আছে, এই যে কষ্টটা সেটা আসলে ওনার বলার জায়গাটাও আসলে ফ্যামিলিতে নাই। সেটাও যদি ওনার কথা কেউ শুনতো, আমি জানি না আসলে ওনার বোনদের সাথে ওনার সম্পর্কটা কেমন, কারণ বাবার সাথে সম্পর্কটা উনি বলেছে, মার সাথে সম্পর্কটা উনি বলেন নাই। তো ওনার ভেন্টিলেট করার যদি জায়গা থাকে তাহলে এটা কিন্তু মানে কিছুটা হইতেছে একটু রিলিজ যদি উনি হতে পারে। হ্যাঁ, আমার কারোর প্রতি মন খারাপ থাকতে পারে, জেদ থাকতে পারে, কিন্তু সেটা যদি আমি কারো খুব কাছের কাউকে যদি বলে নিজেকে একটু রিলিফ করতে পারি, তাহলে আমি পরবর্তী চিন্তাগুলোও করতে পারবো যে আমি যেহেতু অনার্স পড়ছি, সো আমার বাকি জীবনের চিন্তাটাও নিশ্চয়ই উনি করেছেন, ওনার নিশ্চয়ই সেই প্ল্যানটাও আছে।
সেটাই,
সো ওই জায়গাগুলোতে একটু ফোকাস হতে উনি পারেন,
মানে আমরা অনুষ্ঠানের মাধ্যমে বাবাকে রিকোয়েস্ট করতে পারি ওর পড়ালেখাটা কন্টিনিউ যাতে করতে পারে।
রিকোয়েস্ট করতে পারি। সেটাই।
অনেক অনেক
ও উদ্যোগ নিতে পারে ম্যাডাম, ও তো মানে এই প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতাগুলো সে পার হয়েই তো এতদূর পড়াশোনা করেছে, সবসময় কন্টিনিউয়াস সিমটমের মধ্যে সে আছে।
এত দূরে এসেছে, হ্যাঁ সেটাই।